বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে ভিডিওটি দেখতে চলছেন এই ভিডিওটি একান্তই অনুরোধের একটা ভিডিও। অর্থাৎ এই ভিডিওটি আসলে অনলাইনে আমি কমপক্ষে 15 থেকে 20 জনের রিকোয়েস্ট পেয়েছি যে আসলে ভাইয়া বা স্যার আপনি একটা বাংলাদেশ ডাক বিভাগের উদ্যোক্তা নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে 14/5/2024 সালে, তো এর একটা মোটামুটি সাজেশন বা হচ্ছে এই সম্পর্কে কিছু বলার জন্যে অনুরোধ করা হয়েছে। তো তারই প্রেক্ষিতে আমি আজকের এই ভিডিওটি করার চেষ্টা করব। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু আমাদের হচ্ছে এটার অ্যাপ্লিকেশন শেষ হয়েছে। এখানে টোটাল এই উদ্যোক্তা নিয়োগ করা হবে টোটাল হচ্ছে 1000 জন, অর্থাৎ প্রত্যেকটা পোস্ট অফিসে 2 জন করে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ যে পোস্ট অফিসগুলোতে লাগবে শুধু ওই পোস্ট অফিসগুলোতে নিয়োগ দেওয়া হবে। কোন কোন পোস্ট অফিসে নিয়োগ দেওয়া হবে এই বিষয়টা কিন্তু আমাদের অধিদপ্তর ক্লিয়ার করেনি, অধিদপ্তর এটা ক্লিয়ার করেনি। সুতরাং আপনি যেভাবেই পারেন দরখাস্ত করেছেন, যাই হোক এদিকে আমি যাব না। আমাদের বিষয়টা হচ্ছে এই বাংলাদেশের ডাক বিভাগের উদ্যোক্তা নিয়োগ পরীক্ষার সাজেশন প্রস্তুতি সম্পর্কে আমি একটু বলার চেষ্টা করব। দেখুন, সাজেশন এবং প্রস্তুতি আপনি কিভাবে নেবেন, প্রথম থিঙ্কিং হচ্ছে এটা আপনার। কারণ আপনি প্রস্তুতি নিচ্ছেন হচ্ছে পরীক্ষা দেবেন উদ্যোক্তা নিয়োগের। আসলে উদ্যোক্তার কাজটা কি, এই কাজের উপর ডিপেন্ড করে কিন্তু আসলে আপনাকে প্রস্তুতি নিতে হবে, বা এই কাজের ক্যাটাগরি কেমন এর উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে আসলে আমি এই সাজেশনগুলো দিচ্ছি। আর আশা করি, আমি মনে করি আমি যে সাজেশনগুলো এখানে উল্লেখ করব, আশা করি এতে অনেক ভালো ফল পাবেন আপনারা, যদি আমি যেভাবে বলি এভাবে যদি আপনারা একটু কাজ করার চেষ্টা করেন। প্রথমে বলি, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 50 নম্বরের। কত নম্বর? 50 নম্বর। 50 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর চেয়ে কম বেশি হতে পারে, তবে আমি যতটুকু জানি যে এই পরীক্ষাটি হতে চলেছে 50 নম্বরের। এখানে দুই ক্যাটাগরির কোশ্চেন থাকবে। কোশ্চেনটা হচ্ছে আপনার এমসিকিউ কোশ্চেন এবং ব্যবহারিক কোশ্চেন। এমসিকিউ এর মধ্যে আবার কিছু কাজ আছে, এখানে কিছু বক্স থাকতে পারে। এই বক্সগুলোতে আপনার কিভাবে কোশ্চেন করা হবে এগুলো আমি বলবো একটু পরে। তার আগে আমি যদি একটু বলি যে আমি এখানে ছেড়ে আসছিলাম যে কাজের ক্যাটাগরি কেমন, আপনাকে আসলে কোন কাজগুলো করতে হবে এই বিষয়ে। এখানে কিন্তু দেখেন, এখানে সার্কুলার দেওয়ার সময় স্পষ্ট করে বলা ছিল যে আসলে গভর্নমেন্ট আপনাকে কোনো প্রকার টাকা পয়সা দেবে না বা কোনো প্রকার সম্মানী বা ভাতা দেবে না। আপনি অদূর ভবিষ্যতে কখনো এটা সরকারি বা মাস্টার রোল বা এই ধরনের কোনো পদের জন্য আপনি সরকারের উপরে জোর করতে পারবেন না বা মামলা মোকদ্দমা এসব করতে পারবেন না। তাহলে আপনি এখানে যে কাজ করবেন, কেন আসলে কাজ করবেন? এখানে কাজ করার উদ্দেশ্যটা হচ্ছে কি, আমাদের পোস্ট অফিসে জনবল অনেক কম, মূল কথা হচ্ছে এটা। আর এই জনবল দিয়ে বাংলাদেশ সরকারের একটা হচ্ছে উদ্যোগ হচ্ছে স্মার্ট বাংলাদেশ করানো, সঙ্গে সঙ্গে আপনার হচ্ছে এই পোস্ট অফিসকেও স্মার্ট করানো, এটাও একটা উদ্দেশ্য। সুতরাং এই স্মার্ট সার্ভিসেস যে পয়েন্টগুলো রয়েছে, এই স্মার্ট সার্ভিসেস পয়েন্টগুলোকে সচল করার জন্য এবং এটাকে মানসিক উদ্দীপনা নিয়ে এটাকে আরও রানিং করার জন্য মূলত এই নিয়োগটা। তাহলে আপনাকে কিন্তু পোস্ট অফিস আপনাকে নিয়োগ দিচ্ছে এ ভেবে যে আপনি একজন স্মার্ট কর্মদক্ষ ব্যক্তি, সুতরাং আপনাকে স্মার্টের সহিত এখানে কাজ করতে হবে। আপনি এখানে কি কাজ করবেন সেটা যদি একটু বলি, ধরুন একজন গ্রাহক আপনার কাছে আসলো, আসার পরে পোস্ট অফিসে আসলো, পোস্ট অফিসে আসার পরে একটা আর্টিকেল বুক দিবে। একটা আর্টিকেল যদি বুকিং করতে চায় উনি, তাহলে ওনাকে কি করতে হচ্ছে, উনি কিন্তু বাহির থেকে ধরুন আপনি মেডিসিন নিয়ে আসছেন পোস্ট অফিসে বুক করার জন্যে, এখন পোস্ট অফিসে উনি বাসা থেকে আর্টিকেলটা বুক করে নিয়ে আসলে কিন্তু হবে না, কারণ এই মেডিসিনের ভিতরে আপনি অনেক কিছু দিতে পারে গ্রাহক। সেজন্যে পোস্ট অফিসে এসে পোস্ট অফিসের লোকদের যারা অথরাইজ কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে দেখিয়ে বা তারা দেখে এটাকে মোড়ক করার পারমিট দেন, দেন এটা মোড়ক করে এটা বুক করা হয়। এই বুক করার সময় আসলে অনেক বিষয় লাগে এখানে, যেমন সিডিএস করতে হয়, কাস্টম ডিক্লারেশন সিস্টেম। একটা প্রোডাক্ট যদি আপনি বা একটা চিঠি যদি আপনি বিদেশে পাঠাইতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু হচ্ছে কাস্টম ডিক্লারেশন সিস্টেম যেটা, এটা কমপ্লিট করতে হয়। আর এটা করতে গিয়ে আমাদের পোস্ট অফিসের লোকজন কাজও করতে পারে না, এটাও করতে পারে না। এক্ষেত্রে কাজের অনেক ধরনের সমস্যা হয়। এজন্য মূলত এটা এক ধরনের কাজ, এই কাজটা আপনাকে করা লাগতে পারে। হয়তো দেখা গেছে আপনার অফিসে আপনার একজন সঞ্চয়পত্রের কাজ, সঞ্চয়পত্রের একটা অ্যাকাউন্ট খুলবে, সেক্ষেত্রে বা অন্য কোনো একটা অ্যাকাউন্ট খুলবে, সেক্ষেত্রে আপনার ছবি লাগবে, বাট আপনার ছবিটা কোথায় আছে? গ্রাহকের ফোনে আছে। এখন আপনি করবেন কি, এই ছবিটা ফোন থেকে আপনার পিসিতে নেবেন, নেয়ার পরে আপনি এটাকে ভালোভাবে সাইজ করবেন, সাইজ করার পর আপনাকে এটা প্রিন্ট দিতে হবে, প্রিন্ট দিয়ে ওনাকে দিতে হবে, ওনার প্রয়োজন যেভাবে ওভাবে আপনাকে ছবিটা প্রিন্ট দিয়ে দিতে হবে। এই ধরনের যে কাজগুলো রয়েছে এই কাজগুলো আপনি করবেন। এবং এছাড়াও আপনার দেখা যাচ্ছে যে একজন এক জায়গায় ইনস্ট্যান্ট টাইমে একটা চিঠি লিখবেন, এক জায়গায় চিঠি লিখবেন, পোস্ট অফিসে আমাদের খাম আছে, খামের প্রয়োজনীয় ডাক টিকিট দেওয়ার পরে ওই খামে ভরে এই চিঠিটা উনি পাঠাবেন। সেক্ষেত্রে চিঠি লিখতে গেলে উনি হয়তো বা আপনার কাছে আসবেন, যারা এই সার্ভিসেস স্মার্ট সার্ভিস পয়েন্টে জব করবেন আপনার কাছে আসবেন, বলবেন যে আমাকে একটা চিঠি লিখে দেন, ড্রাফট হচ্ছে এটা, চিঠি লিখে দেন। এখন আপনি যদি এই লিখতে না পারেন স্মার্টের সহিত, তাহলে তো স্মার্ট সার্ভিসেস পয়েন্ট হবে না। এই কাজগুলো মূলত আপনাকে করতে হবে। সুতরাং এই কাজের উপর আপনাকে দক্ষতা নিতে হবে। আমি এখন দেখানোর চেষ্টা করব যে আসলে কোন পয়েন্টগুলো বা কোন বিষয়গুলো আপনি এই 2 দিনে পড়াশোনা করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এই পোস্টে যে পরীক্ষা দিতে যাবেন, আপনার কিন্তু যে ডিভাইসে আপনি পরীক্ষা দিবেন, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যে যে ডিভাইসে আপনি পরীক্ষা দিবেন এই ডিভাইসটা আপনি বেশ কিছুদিন থেকে চালান এ ধরনের হতে হবে। অর্থাৎ এই ডিভাইসটা সম্পর্কে আপনি খুব ভালো জানেন, এই ডিভাইসের কোন ফোল্ডারে কি আছে এটা আপনাকে ভালো জানতে হবে, কোন ফোল্ডারে কি রেখেছেন এটা আপনাকে ভালো জানতে হবে। না হলে আপনাকে যদি হঠাৎ করে বলা হলো যে আসলে আপনি একটা ওয়ার্ড ডকুমেন্ট বের করেন, আপনি লিখেছেন এর আগে ওয়ার্ড ডকুমেন্ট বের করেন, আপনি যদি খুঁজে না পান, খুঁজতে যদি আপনার আধা ঘন্টা যায় তাহলে তো আর হবে না। এই জন্য আপনি যে পিসিটা নিয়ে কাজ করবেন বা যে ল্যাপটপ নিয়ে আপনি পরীক্ষার মধ্যে বসবেন, এটা কিন্তু আপনার একদম পরিচিত থাকতে হবে। আর আপনার হচ্ছে প্রিন্টার বলেন বা হচ্ছে আপনার হচ্ছে এই জিনিসগুলো আপনার খুবই, বা আপনার স্ক্যানার আছে যেটা, স্ক্যানার সচল থাকতে হবে যেটা নিয়ে আপনি বসবেন। ওকে, তো যাই হোক, আপনাদের জন্য আমি আসলে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো একটু দেখুন কি ধরনের প্রশ্ন হতে পারে। প্রথমে বলছি দুইটা ক্যাটাগরিতে পরীক্ষা হবে। একটা হচ্ছে আপনার কিছু শর্ট কোশ্চেন থাকবে। ধরুন আপনার, আমি যদি একটা শর্ট কোশ্চেন বলি এখানে, যে বর্তমান ডাক বিভাগের বা ডাক অধিদপ্তরের বা ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের এর প্রতিমন্ত্রীর নাম কি, বা এই অধিদপ্তরের প্রতিমন্ত্রীর নাম কি। আপনি এখানে চারটা অপশন থাকবে, একটা অপশনে ক্লিক দেবেন। আপনাকে তো পরীক্ষা দেওয়ার যে সিস্টেমটা অলরেডি কিন্তু মেইল করে কর্তৃপক্ষ আপনাকে দিয়ে দিয়েছে, এটা খুব ভালো করে পড়বেন। এই নির্দেশনাগুলো আমি আর বলবো না, কারণ এটা আমরা সবাই জানি এই যুগে। তো বলা হলো যে প্রতিমন্ত্রীর নাম কি, এখানে চারটা অপশন থাকলো, যেটা অপশন সঠিক হবে ওটাতে ক্লিক দিয়ে পরবর্তী কোশ্চেনে যেতে হবে। পরবর্তী কোশ্চেন বলে একটা বাটন থাকবে, ওটাতে ক্লিক দিতে হবে, দেন আপনি পরবর্তীটাতে চলে যাবেন। এরপরে যেমন বলা হতে পারে যে মন্ত্রণালয়ের নাম কি, আপনি যেখানে পরীক্ষা দিতে আসছেন এই মন্ত্রণালয়ের নাম কি। বলতে পারে ডাক বিভাগের নতুন স্লোগান কি, বর্তমান যে ডাক বিভাগের যে স্লোগান আপডেট করা হয়েছে এই স্লোগানটার নাম কি, মানে এই স্লোগানটা কি, এই বিষয়টা।
ডাক বিভাগের পুরাতন স্লোগান কি ছিল, এ ধরনের। তারপরে দেখুন ডাক বিভাগ কি ধরনের প্রতিষ্ঠান, ডাক বিভাগ কি ধরনের প্রতিষ্ঠান, লাভজনক নাকি অলাভজনক প্রতিষ্ঠান, এই যে কোশ্চেনগুলো। এবং ডাক বিভাগ কত সালে প্রতিষ্ঠিত হয়। আপনাকে ডাক বিভাগের অন্তর্ভুক্ত যে কোনো পোস্ট অফিসে যদি আপনাকে কাজে দেয়া হয় বা আপনাকে একটা চেয়ার এবং টেবিল দেয়া হলো, আপনি গ্রাহকের সঙ্গে কি ধরনের আচরণ করবেন তার একটা আপনাকে ইন্টারভিউ নিতে পারে, এ ধরনের বিষয়গুলো। বা আপনার স্মার্ট সার্ভিসেস পয়েন্টে যারা কাজ করবেন তাদের আচরণ কেমন হওয়া উচিত গ্রাহকের সঙ্গে, এই বিষয়টা। এরপরে আমি আরো কিছু বিষয় এখানে, এগুলো হচ্ছে আপনাদের মৌখিক যে বিষয়গুলো বা হচ্ছে লিখিত যে বিষয়গুলো, অর্থাৎ এখানে বলা হবে এটাকে যে লিখিত যে কোশ্চেনগুলো আর কি, এই কোশ্চেনগুলো এ ধরনের থাকতে পারে। এরপরে আপনার প্র্যাকটিক্যালের যে কোশ্চেনটা, প্র্যাকটিক্যালের কোশ্চেনগুলো কী ধরনের হতে পারে সেই বিষয়গুলো আমি একটু বলার চেষ্টা করি। সেটা হচ্ছে, বলা হচ্ছে যে আপনাকে একটা ছবি দেওয়া হলো, আপনাকে হঠাৎ করে বলা হলো যে আপনি একটা, আপনার স্ক্যানার তো ঠিক আছে, তাহলে আপনি স্ক্যানার থেকে একটা ছবি নেন। আপনি ছবি একটা আপলোড করলেন, আপলোড করার পরে আপনাকে বলা হলো এই ছবিটা ঘুরান, ছবিটা ঘুরান অর্থাৎ মুভ করেন, আপনি ছবিটা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করেন বা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করেন, এভাবে যদি বলে, এ ধরনের বলতে পারে কিন্তু। তারপরে কিভাবে একটা বাঁকা ছবি আপনি সোজা করবেন, মূল বিষয় হচ্ছে এটা। এবং তারপরে আপনাকে বলতে পারে যে একটি ডকুমেন্টস কিভাবে আপনি প্রিন্ট করবেন, অথবা যে ডকুমেন্টস আপনি প্রিন্ট করবেন এই ডকুমেন্টসটার প্রিন্ট প্রিভিউ, অর্থাৎ হচ্ছে প্রিন্ট দেওয়ার আগে আপনি কিভাবে দেখবেন, যে আসলে প্রিন্ট প্রিভিউ আপনি কিভাবে দেখবেন, এই বিষয়টুকু। এবং এরপরে আপনাকে হয়তোবা বলবে যে একটা ডকুমেন্টস আপনি স্ক্যান করে নেন বা একটা ছবি আপনি রিসাইজ করেন, তো দেখি এটা 200 মেগাবাইটের আছে, এটাকে 50 মেগাবাইটে নিয়ে আসেন। আপনি কোনো অ্যাপস ইউজ করবেন না, শুধু ডেস্কটপ ইউজ করে আপনি এটাকে 50 মেগাবাইটে নিয়ে আসেন, এ ধরনের। তারপরে আপনাকে হয়তো বলতে পারে একটা সিগনেচার আপনি রিসাইজ করে দেখান, এত মেগাবাইটের মধ্যে আপনাকে নিয়ে আসতে হবে। এই যে সিগনেচার রিসাইজ করা বা ছবি স্ক্যান করা বা ডকুমেন্টস স্ক্যান করা, আপনার ফোনে এগুলো সবগুলো আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন কিন্তু এগুলো আপনার পাশে রাখতে হবে। কারণ ওখানে সার্কুলারে কিন্তু স্পষ্ট বলা ছিল যাদের এর আগে পূর্ব জীবনে যারা হচ্ছে, অর্থাৎ হচ্ছে পূর্ব ইয়েতে যারা হচ্ছে এগুলোর সঙ্গে যুক্ত তারাই শুধু এখানে দরখাস্ত করবেন, এভাবে বলা আছে কিন্তু স্পষ্ট করে। অর্থাৎ আপনি যেখানে ভাইবা দিতে যাচ্ছেন, সুতরাং এই ধরনের পদে এই বিষয়গুলো কিন্তু আপনার মানে দায়িত্বের মধ্যে রাখতে হবে, অর্থাৎ আপনার সীমার মধ্যে রাখতে হবে। তারপরে ধরুন বাংলাদেশ সরকারের ডাক বিভাগের একটি লোগো ডাউনলোড করে দেখান, বাংলাদেশ সরকারের ডাক বিভাগের একটি লোগো ডাউনলোড করুন এবং কোনো একটা ডকুমেন্টসের অর্থাৎ হচ্ছে ওয়ার্ড ডকুমেন্টসের ডান কর্নারে এটাকে স্থাপন করুন, ডান কর্নারে এটাকে স্থাপন করুন বা বাম কর্নারে এটাকে স্থাপন করুন। এ ধরনের আপনি স্থাপন অনেকভাবেই আসলে করতে পারেন। আমার আসলে সুযোগ নাই অ্যান্সারগুলো বলার, সুযোগ থাকলে আমি আসলে অ্যান্সারগুলো বলে দিতাম। যদি আমি একটা পিসি নিয়ে বসতে পারতাম তাহলে আপনাদেরকে সবগুলো অ্যান্সার করে দেখাইতে পারতাম। তারপরে দেখুন যে একটি ডকুমেন্টসের পেজ সেট আপ দিন, অর্থাৎ আপনি এমএস ওয়ার্ডে একটা ডকুমেন্টস রয়েছে, এই ডকুমেন্টসটার পেজ সেট আপ দিন। আপনাকে পেজ সেট আপ দেওয়া হলো লেফটে 1, রাইটে 1.5, আপারে হচ্ছে 2.0, আর হচ্ছে লোয়ারে হচ্ছে 0.75। এই সাইজের একটা পেজ সেট আপ দিন। আপনি A4 size কাগজ কিভাবে আপনি কম্পিউটারে সাইজ করবেন বা লিগ্যাল সাইজের পেজ আপনি কিভাবে এই সাইজটা নেবেন, লিগ্যাল সাইজের পেজের সাইজটা কত, এই যে বিষয়গুলো। তারপরে আপনাকে বলতে পারে যে বাংলার 100 শব্দের মধ্যে আপনার পরিচয় তুলে ধরুন। সময় কিন্তু সীমাবদ্ধ, 100 শব্দের মধ্যে আপনার পরিচয়। 100 শব্দের মধ্যে আপনার পরিচয় বলতে আপনি কি বুঝান? পরিচয় বলতে আপনি এটুকু বুঝান যে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নামের দরকার নাই, মায়ের নাম দিলে দিতে পারেন, কোনো প্রবলেম নাই। আপনার থানা, জেলা, ডিস্ট্রিক্ট, বাসা কোথায় অবস্থিত, এই বিষয়টুকু আপনি দিতে পারেন, আর কিছুই দরকার নেই। এই হচ্ছে আপনাদের পরিচয়। এছাড়াও আরও কিছু কোশ্চেন হতে পারে, যেমন ফোন থেকে ছবি বা ডকুমেন্টস কিভাবে আপনি আপনার পিসিতে নিতে পারেন বা ল্যাপটপে নিতে পারেন। ফোন থেকে ছবি বা ডকুমেন্টস কিভাবে আপনি আপনার পিসিতে বা ল্যাপটপে নিতে পারেন। তারপরে বলা হলো যে একটা ওয়ার্ড ফাইল রয়েছে, এটাকে পিডিএফ করে দেখান, বা একটা পিডিএফ ফাইল রয়েছে এটাকে ওয়ার্ড করে দেখান। তার মানে আপনি এখন হচ্ছে কিন্তু আপনার যে উইন্ডোজ যদি 10 হয় তাহলে কিন্তু আপনি ইজিলি করতে পারবেন। এখন আপনাকে বলা হলো উইন্ডোজ 10 ইউজ না করে বা আপনার উইন্ডোজ ইউজ না করে আপনি কিভাবে ওয়ার্ড থেকে পিডিএফ বা পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করবেন। এই কনভার্টের যে বিষয়টা, এটা আপনার স্মল পিডিএফ নামের একটা সফটওয়্যার আছে, সেটা দিয়েও করা যায়। এই বিষয়গুলো আপনাকে মুখে হয়তো বা জিজ্ঞেস করবে অথবা প্র্যাকটিক্যালও বলতে পারে। এছাড়া আপনাকে বলতে পারে বহুল আলোচিত যে বিষয়টা, সেটা হচ্ছে ক্যাম স্ক্যান কি, ক্যাম স্ক্যান কোথায় ব্যবহার করা হয়, ক্যাম স্ক্যান কি পিসিতে ব্যবহার করা হয় কিনা, ক্যাম স্ক্যান কিভাবে কাজ করে, ক্যাম স্ক্যান কিভাবে আপনি ইনস্টল করবেন বা ক্যাম স্ক্যান কোথায় পাওয়া যায়, কিনতে পাওয়া যায় কিনা, এই যে বিষয়গুলো। এরপরে আপনাকে বলতে পারে যে একটি স্ক্যানার বা একটা প্রিন্টার আপনি আপনার পিসিতে সংযোগ দেবেন, দেন এটাকে সফলভাবে ইউজ করার জন্য কি কি প্রসেস, মূল যে প্রসেসগুলো সেটা।
এই যে বিষয়গুলো আমি আলোচনা করলাম, আমি মনে করি এইখানে এই পরীক্ষায় এর বাহিরে তেমন কিছু আসার কথা না। আর প্রশ্ন খুব যে কঠিন হবে এমনটা না। আমি যে বিষয়গুলো বললাম, আশা করি আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন এই বিষয়গুলো সবগুলোই পারেন, বাট আমি আগে থেকে আপনার জানানোর কারণে আপনাদের একটু সাহস বৃদ্ধি পাবে এবং পরীক্ষায় আপনারা ইনশাল্লাহ ভালো করবেন। তবে আমি মনে করি 50 নম্বরের পরীক্ষা তো অত বেশি কিছু হয়তোবা দেবে না, কারণ এই পরীক্ষাটি আসলে আমারও অত ধারণা নেই। আমি জাস্ট হচ্ছে আমার গেস পাওয়ার থেকে এবং বিভিন্ন জায়গা থেকে এই ক্লুগুলো ইউজ করে আপনাদেরকে জাস্ট হেল্প করার চেষ্টা করতেছি, এই আর কিছু না। তো আপনাদের পরীক্ষা কেমন হয়, যদি আরও কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করবেন, কারণ আমি আপনাদের সঙ্গে আছি, আপনাদের ভালোবাসায় আমি আজকে এখানে আছি। সুতরাং আপনারা যদি আমাকে কোশ্চেন জিজ্ঞেস না করেন তাহলে আমি কোশ্চেন কোথায় পাবো বা কার কোশ্চেনের অ্যান্সার করব। এই জন্যে আমি সর্বদাই আপনাদের জন্য আছি। যে কোনো ধরনের প্রয়োজনে আপনারা শুধু পোস্ট অফিস না, যে কোনো ধরনের ডিপার্টমেন্ট, যে কোনো ডিপার্টমেন্ট সম্পর্কে যে কোনো ধরনের কোশ্চেন যদি আপনার থাকে আপনারা আমাকে করতে পারেন, আমি যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব আমার অনুকূলে যদি থাকে আর কি। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালোভাবে পরীক্ষা দিন।